জিও দিচ্ছে বাড়িতে বসেই ইনকামের সুযোগ, work from home. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আপনারা যারা যারা বাড়িতে বসে কাজ করতে চান, জিও দিচ্ছে এরকমই কিছু সুবিধা, যারা বাড়িতে বসেই আপনারা কিন্তু মোবাইল ফোন বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে বাড়িতে বসেই কাজ করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জেনে নেব কীভাবে আপনারা বাড়িতে বসে জিওর কাজ করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই যেটা আপনাদেরকে বলা হচ্ছে jio work from home, বাড়িতে বসেই দুর্দান্ত ইনকামের সুযোগ, লাগবে শুধুমাত্র মোবাইল ফোন। বিশেষ সুযোগ নিয়ে হাজির রিলায়েন্স জিও। সম্প্রতি বেড়েই চলেছে ফ্রিল্যান্সিংয়ের কালচার। আগে মানুষ ফুল টাইম জব প্রেফার করলেও এখন ধীরে ধীরে ফ্রিল্যান্সিংয়ের দিকে ঝুঁকছেন প্রত্যেকেই। আজকের যে কাজের কথা বলতে চলেছি, সেখানে গৃহবধূ, কলেজের ছাত্রছাত্রী কিংবা অবসরপ্রাপ্ত যে কোনো ব্যক্তিরা এই কাজ করতে পারবেন। এক্ষেত্রে লাগবে শুধুমাত্র কম্পিউটার কিংবা ল্যাপটপ, অথবা কারোর যদি শুধুমাত্র থাকে মোবাইল ফোন, তাহলেই চলে যাবে কাজ। শুধুমাত্র জানতে হবে হিন্দি কিংবা ইংরেজির মতো নির্দিষ্ট কোনো ভাষা। নিজের মাতৃভাষাতেই ঘরে বসে খুব সহজেই মোটা টাকা ইনকাম করে নিতে পারবেন আপনিও। কোন সংস্থার পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে? প্রকাশ্য বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে রিলায়েন্স জিও সংস্থার পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে। কোন কোন পদে চলছে নিয়োগ প্রক্রিয়া? জিও কাস্টমার অ্যাসোসিয়েট পদে চলছে নিয়োগ প্রক্রিয়া। ইচ্ছুক ব্যক্তি কিভাবে এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন তার ডিটেলসটা আমরা এখান থেকে দেখে নেব। এখানে প্রথমে যেটা বলা হচ্ছে, এখানে যারা যারা কাজ করতে ইচ্ছুক তাদেরকে সবার প্রথমে ডাউনলোড করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে jio career অ্যাপটি, jio career. তারপরে মোবাইল খুব সহজেই ইনস্টল করে নিতে হবে সেই অ্যাপ। এরপর বসিয়ে দিতে হবে নিজের নাম, বাবার নাম, ইমেল আইডি, ফোন নাম্বার এবং বাকি যাবতীয় তথ্য। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে জিওর তরফ থেকে একটি মেল পাঠানো হবে এবং সেই দিয়েই নিজের ইনকাম, নিজের ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনারা পাবেন, সেটা দিয়ে আপনাদের লগ ইন করতে হবে jio career অ্যাপ। কিভাবে করবেন আবেদন? রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে সবার প্রথমে ক্লিক করতে হবে নিউ ইউজার অপশানটিতে। তারপর খুলে যাবে একটি আপনাদের ড্যাশবোর্ড। সঠিকভাবে সেখানে নিজের নাম, ইমেল আইডি, ফোন নম্বর দিতে হবে। তারপরে তৈরি করতে হবে নিজেদের একটি পাসওয়ার্ড। ক্লিক করে কনফার্ম পাসওয়ার্ড অপশানে ক্লিক করে আপনাদের সেটা কমপ্লিট করতে হবে। এরপর নিচে দিতে হবে আধার কার্ডের নাম্বার। নিজের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে করে নিতে হবে লগ ইন। তারপর অনেকগুলি অপশানের মধ্যে থেকে বেছে নিতে হবে ফ্রিল্যান্সিং অপশানটিকে। এখানেই সর্বশেষ ঢাকা অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। আপনাদের কিন্তু এখানেই অ্যাপ্লাই নাও একটি বাটন থাকবে, যেখানে আপনাদের ক্লিক করতে হবে। কিভাবে সম্পন্ন হবে নিয়োগ প্রক্রিয়া? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে বাছাই হবেন তাদেরকে ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হবে এবং এরপর দিতে হবে একটি অ্যাসেসমেন্ট পরীক্ষা। এই অ্যাসেসমেন্ট পরীক্ষা কিভাবে সম্পন্ন হবে? সর্বপ্রথমে ইচ্ছুক ব্যক্তি অর্থাৎ ইচ্ছুক চাকরি প্রার্থী অ্যাসেসমেন্ট অপশানে ক্লিক করতে হবে এবং সেখানে অ্যাক্সেস your self অপশানে ক্লিক করতে হবে। তারপরে ইয়েস অপশানে ক্লিক করলে স্ক্রিনের ভেসে উঠবে একটি নতুন ইন্টারফেস। সেখানে মোবাইল নম্বর আসা ওটিপি লিখে দিতে হবে। তারপর Jio customer associate assessment option click করতে হবে ইচ্ছুক ব্যক্তিকে। মনে রাখতে হবে, যারা এই অ্যাসেসমেন্ট দিচ্ছেন তাদের যেন স্পষ্টভাবে ক্যামেরার মুখ দেখা যায়। ক্যামেরায় যদি মুখ দেখা না যায় সেক্ষেত্রে চাকরি প্রার্থীর পরীক্ষা বাতিল করে দেওয়া হবে। মোবাইল কিংবা কম্পিউটার স্ক্রিনে আসার সমস্ত নির্দেশিকাগুলি খুব ভালো করে পড়ে তবেই অ্যাসেসমেন্ট পরীক্ষায় যোগদান করতে হবে এবং সর্বশেষে ক্লিক করতে হবে সাবমিট অপশানে। কীভাবে ভিডিও কলের মাধ্যমে নেওয়া হবে ইন্টারভিউ? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে নির্বাচিত হবেন তাদের অ্যাসেসমেন্ট পরীক্ষার পরই ভিডিও ইন্টারভিউ দিতে পারবেন। এর জন্য প্রার্থীকে সরাসরি বসতে হবে ক্যামেরার সামনে, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা কিংবা হালকা রঙের, যে কোনো এক কালারের, সেই দিকে অবশ্যই রাখতে হবে আপনাদের খেয়াল। ইন্টারভিউয়ের মাধ্যমে এই প্রশ্নগুলো করা হবে তা যেন 1.5 মিনিটের মধ্যেই সুন্দরভাবে দিতে পারেন, সেই দিকেও আপনাদের কিন্তু নজর রাখতে হবে। তো বন্ধুরা, ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম। অ্যাসেসমেন্টে পাশ করবার পরে আপনারা অ্যাসোসিয়েট হিসাবে কাজ করতে পারবেন বাড়িতে বসেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।